যায় যায় দিনের সাংবাদিক, সাঘাটা উপজেলা প্রতিনিধি। গত গতকাল আমার সাথে ওই সাঘাটা উপজেলা বিএনপির সদস্য সচিব তুলিপ সহ রাজ্জাক আনিচুর সহ আমি এশার নামাজের পর আমি জানতে পারলাম যে আমার ছোট ছেলেটাকে ওর মামাতো ভাইয়ের দোকান থেকে বের করে নিয়ে তাকে মারধর করা হয়েছে। এমতো অবস্থায় আমি থানায় ঢুকলাম। ঢোকার পরে ওসি সাহেবকে আমি কল করলাম। ওসি সাহেব বলল যে আমি জুমার বাড়িতে আসি, আপনি থাকেন, আমি আসতেছি। ইতিমধ্যেই ওই আনিসুরের গং সহ আনিসুর সহ কয়েকজন থানার ভিতরে আমার সাথে বাকবিতণ্ডা হওয়ার এক পর্যায়ে আমি পল্টন মোড়ে আসার পরে ঘটনাটা জানার জন্য আমি আমার আমার ছেলেকে খুঁজতেছি। ইতিমধ্যেই আমার বড় ছেলেটাও ওখানে চলে আসছে এবং কিছু লোকজন চলে আসছে। এই দশ পনেরো মিনিটের মধ্যেই তুলিপের লোকজন একবারে লাঠি সোটা নিয়ে অতর্কিত হামলা করছে আমার উপরে, আমার এবং আমার ছেলের উপরে। আর আরেকটা ছেলে মিলন নামে আমার এক ভাতিজা ছিল, তাকেও আহত করছে, আমাকে আহত করছে। এই আহত করার পরে আমি ওখানে দাঁড়িয়ে থাকা অবস্থায় ওরা পর্যায়ক্রমে লাঠি সোটা রড নিয়ে স্টিক টিস্টিক নিয়ে আমাদের বারবার তুলিপ সহ আমার আমার উপরে রুখে রুখে দাঁড়াচ্ছিল। ইতিমধ্যেই আমি আমার ছোট ছেলেটাকে নিয়ে আমি হাসপাতালে যাওয়ার জন্য ভ্যান যোগে আমার স্ত্রী সহ আমার দুই ছেলে সহ আমি হাসপাতালে চিকিৎসার জন্য যাচ্ছিলাম। ইতিমধ্যেই যাওয়ার পরে পরেই ওরা কয়েকজন একদম বিশ থেকে চল্লিশ পঞ্চাশ জন ছেলে পেলে লাঠি সোটা নিয়ে হাসপাতালের ভিতরে যে আমার উপরে অতর্কিত হামলা করতেছিল এবং হাসপাতালের ভিতরে দিয়ে রাজ্জাক তুলিপ তখন ছিল না, এই ওর লোকজন যেগুলা আমার হাত কেটে নেবে, আমাকে লাশ বানাবে, আমার ছেলেকে লাশ বানা দিয়ে দিবে, বের হ শালা তুই কুত্তার বাচ্চা কোথায় থাকিস, এই ধরনের অকথ্য ভাষায় গালাগালি করে আমাকে অবরুদ্ধ করে আসছে। ঠিক সেই মুহূর্তে অবরুদ্ধ এক ঘন্টা অবরুদ্ধ থাকার পরে আমি আমার আমি আমার নিজ ফোন দিয়ে ফোন দিয়ে রংপুর ডিআইজি সাহেবকে আমি বিষয়টা অবগত করি এবং উনি সাথ এবং সেনাবাহিনীকে অবগত করি। ওরা ওনারা এক ঘন্টা পরে এক দেড় ঘন্টা পরে আসে পরিস্থিতি, তখন ওরা ওইখানে ছিল না। আমি ওই অবস্থায় প্রায় এক ঘন্টা এক ঘন্টার মতো আমি এক থেকে দেড় ঘন্টা পরে আমি ওই হাসপাতালে অবরুদ্ধ থাকার পরে ওসি সাহেব আমাকে ওখানে আমি প্রাথমিক ট্রিটমেন্ট নিয়ে ওসি সাহেব আমাকে বাড়িতে নিয়ে আসছে। আর আর ইতিমধ্যেই ওরা ওই ওই পল্টন মোড়ে পল্টন মোড়ে আমাকে খুন করবে, আমাকে মেরে ফেলবে, আমার অস্তিত্ব আমার পরিবারকে ধ্বংস করবে এবং আমি আমার এই অবস্থা অবস্থায় আমি আমার পরিবারকে পরিবার নিয়ে আমি নিরাপত্তাহীনতায় ভুগছি।
আচ্ছা, হাসপাতালে যে কাহিনীটা হলো, হাসপাতালের ঘটনাটা কি বলুন তো?
আচ্ছা, হাসপাতালে হাসপাতালে আমি যখন অসুস্থ অবস্থায় যাই আমার পরিবারকে নিয়ে, আমার ছেলে ছেলেদেরকে নিয়ে, সে আমি ট্রিটমেন্ট নেওয়ার পরে ওরা কয়েকজন ওরা ওরাও কয়েকজন ঢুকছে ট্রিটমেন্ট নেওয়ার জন্য, ওদের কিছুই হয়নি।
হাসপাতালে কি হলো?
তারপরেও আমার সাথে ওটা বাকবিতণ্ডা করার জন্যই আবার ফির ওরা মনে করেন যে পঞ্চাশ ষাট জন ওখানে হাসপাতালে যা হামলা করছে।
হাসপাতালে যে হামলা করে।
এই হলো অবস্থা। এর আগে পুলিশ প্রশাসনের ভূমিকা সব নীরবে ছিল।
পুলিশ প্রশাসনের ভূমিকা কি দেখলেন?
উনি শান্ত করার জন্য সবসময় শুধু বলতেছে যে আপনি শান্ত থাকেন, আপনি শান্ত থাকেন, আমরা দেখতেছি বিষয়টা, উনি এইভাবেই বলতেছিল। কিন্তু ইতি এটি এর আগে এর আগের যে ঘটনাটা, ছাত্র বৈষম্য আন্দোলন থেকে শুরু করে জিএম নামে একটা ছেলেকে আমাকে সবসময় দালাল আর এই রাজ্জাক দালাল করতো, দালাল লিখে আমাকে সবসময় ফেসবুক আইডিতে উত্তপ্ত করত। তারই প্রতিবাদে আমি এর আগে গাইবান্ধায় একটা সম্মেলনকে কেন্দ্র করে বিএনপির সম্মেলন হচ্ছিল, প্রতিনিধি সম্মেলন। সেই সম্মেলনে যুবদলের এক ছেলেকে মারছিল, মারার পরে আমি ওখানে একটা নিউজ করছিলাম। তাৎক্ষণিকভাবে জেলা সেক্রেটারি সহ অবস্থায় উপজেলা সেই সেই জের নিয়েই সেই সূত্র এবং জের ধরেই জের ধরেই আমার এই আমার উপরে এই হামলাগুলো করা হচ্ছে।
সেই সেই একটা জের নিয়ে তারা মূলত
এবং আমার এই হামলার শুধু হামলাই নয় শুধু হামলাই নয় এই বিএনপিকে বিএনপির বিএনপিকে করার জন্য তুলি বারবার বলছিস যে তুই আমাকে বহু জ্বালাইছিস, আমি জ্বালাইনি। এইভাবে কথা কাটাকাটি করার পরেও সে আমাকে মনে কর যে প্রতিনিয়তই আমাকে এরকম করে ইয়ে করতো, উত্তপ্ত করতো আর লোকজন দিয়ে, রাজ্জাককে দিয়ে, রাজ্জাক আনিছুর, এই তারপরে শাহআলী শাহআলী কালকে তালাশ বাংলা জেলা আছে সবুজ, এরা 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 সবাই ওর পরিবারের লোকজন, ওর পরিবারের লোকজন আমার গতকালকে হামলা করে আমার মাথায় আঘাত করছে, আমার দুই ছেলেকে আঘাত করছে এবং আমার পরিবারকে ধ্বংস করে দিবে, আমার ছেলের হাত কেটে নেবে, বারবার সে সিসি ফুটেজ হুমকি দিচ্ছিল।
হুমকি দিচ্ছে।
এই এটার সিসি ফুটেজ আছে, আমার ছেলে যেখানে থাকতো ওর মামাতো ভাইয়ের দোকানে, আপনারা সেই সিসি ফুটেজগুলো দেখতে পারবেন। সেই সিসি ফুটেজগুলো আবার ফির আমি সেনাবাহিনীকে বলছি, বলার পরে রাতে সম্ভবত রাত এগারোটা সাড়ে এগারোটার দিকে পুলিশ এবং সেনাবাহিনী আমার ওই ভাতিজার দোকানে যে তার কাছে শুনছে এবং জানছে। তো আমি সাংবাদিক বন্ধুদেরকে আমি একটি কথা বলতে চাই, আমি অসহায় অবস্থায় আছি, আমাদেরকে এই নিরাপত্তার জন্য আমি সাংবাদিকতা করি, আমার উপরে অনেক ঘাত প্রতিঘাত শুরু হয়ে গেছে। এই তুলিপ গং বিভিন্ন চাঁদাবাজি থেকে শুরু করে সে বিভিন্ন বিভিন্ন জায়গায় সে এই দল পার্টির নাম করে এই বিএনপির নাম ভাঙে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি সহ সহ অনেক অপকর্মের সাথে জড়িত। এটাকে আমি প্রতিবাদ করার জন্য যদি বলছি, তারা তাৎক্ষণিকভাবে আমার উপরে এইরকম আক্রমণমূলক কথাবার্তা বলে এবং আমার পরিবারকে ধ্বংস করে দিবে, আমার পরিবারকে পরিবারকে নিশ্চিহ্ন করে দিবে। এরা এইভাবে সব বলা বলি করতেছে এবং কালকে গতকালও এইভাবেই বলা বলি করছে। আমি আপনাদের কাছের মাধ্যমে আমি জানতে চাই, বলতে চাই যে বিএনপির ঊর্ধ্বতন।
যারা কেন্দ্রীয় পর্যায়ে রয়েছেন, যারা জেলা পর্যায়ে রয়েছেন, আমি তাদেরকে যে এবং তারেক রহমানকে আমি বলবো যে উনি আর এই এই বিএনপির এই বিএনপির নাম ভাঙ্গি যে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে তার অচিরেই যেন কোনো ব্যবস্থা করে। আমি এই এই আশাবাদ করছি যে বিএনপির নাম ভেঙে আমি বিএনপির সাঘাটা ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি, আমি সাঘাটা উপজেলা জিয়া পরিষদের যুগ্ম আহ্বায়ক, আমি সাঘাটা উপজেলা শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি পদে এখনও কর্মরত আছি। আমি আমি তাই বিএনপির যেগুলো নেতৃস্থানীয় আছেন তারা বিষয়টা গুরুত্ব সহকারে দেখবেন বলে আমি মনে করছি।
পুলিশ প্রোটেকশনে বাড়ি পর্যন্ত পৌঁছে।